Excuse me madam, এই মানিব্যাগটা কি আপনার?
জি ভাইয়া, এই মানি ব্যাগটা তো আমার।
কি বলছেন আপনার? মানে আমি তো দূর থেকে দেখলাম আপনি মানিব্যাগটা কুড়িয়ে নিচ্ছেন।
মানে ভাইয়া, মানি ব্যাগটা আমার হাজবেন্ডের মানি ব্যাগ, আর ও এখান থেকে যাচ্ছিল, যাওয়ার পথে ওর পকেট থেকে মানি ব্যাগটা এখানে পড়ে যায়। আর ও বাসায় গিয়ে আমাকে বললো যে মানি ব্যাগটা পড়ে গিয়েছে, তুমি গিয়ে নিয়ে আসো, তাই আমি মানি ব্যাগটা নিতে আসলাম, that's it.
ও আচ্ছা ঠিক আছে।
এই আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ, এই আমার মানি ব্যাগ, এই চোর, এই এই আমার মানি ব্যাগ দে, আমার মানি ব্যাগ দে।
কি ব্যাপার, কার মানি ব্যাগ নিয়ে দৌড়াচ্ছিস? যা এখান থেকে, ভাগ।
Thank god ভাইয়া, আপনি আজকে চলে আসছিলেন টাইম মতো, তা না হলে পাগলিটা আমার মানি ব্যাগটা নিয়ে যে কোথায় নিয়ে চলে যেত, কোথায় নিয়ে বিক্রি করতো কে জানে।
এটা আপনার money bag?
জি ভাইয়া, এটা আমার money bag.
Let me check. Sure?
I mean আমার হাজবেন্ডের মানি ব্যাগ। আমার হাজবেন্ডের মানি ব্যাগটা রাস্তায় পড়ে গিয়েছিল, আমি জাস্ট এটা নিয়ে যাচ্ছিলাম বাসায়।
ঠিক আছে, তাহলে এক কাজ করুন, আমাকে বলুন এই মানি ব্যাগের ভেতরে কি কি আছে, কি আসা বিষয়?
ভাইয়া এটা কেমন ধরনের কোশ্চেন? মানি ব্যাগের মধ্যে কি কি আছে এটা আবার আপনাকে বলতে হবে? মানি ব্যাগের মধ্যে কি থাকে, যা থাকে তাই আছে।
সেটাই তো জিজ্ঞেস করলাম, কি আছে বলেন না।
মানি ব্যাগের মধ্যে অ্যাজ ইউজুয়াল যা থাকে, এই ধরেন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, টাকা পয়সা, that's it. আর তো কিছু থাকে না মানি ব্যাগের মধ্যে।
আচ্ছা, let me check. ওকে, আপনি তো বললেন যে আপনার হাজব্যান্ডের মানি ব্যাগ, তাহলে এক কাজ করুন, এখানে আপনার হাজব্যান্ডের ন্যাশনাল আইডি কার্ড আমি খুঁজে পেয়েছি, ওনার নামটা বলুন তো।
আমার হাজবেন্ডের নাম হলো রাফি।
কিন্তু এখানে তো মারুফ লেখা, that means money ব্যাগটা আপনার না। চলুন থানায় চলুন, বাকি কথা থানায় হবে।
না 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 ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ, থানার কথা বলবেন না। থানায় কেন যাবো? এই সামান্য একটা বিষয়ের জন্য আপনি আমাকে থানা পর্যন্ত নিয়ে যাবেন? ভাইয়া বলছিলাম কি, যেহেতু ব্যাপারটা আপনার সামনে খোলাসা হয়ে গেছে, এক কাজ করুন, আপনাকে আমি কিছু টাকা পয়সা দিই, ব্যাপারটা এখানে সর্ট আউট করে ফেলি প্লিজ। আপনি চাইলে কিন্তু এটা সম্ভব।
Not a bad idea. তাহলে এক কাজ করুন, আমাকে 50,000 টাকা দিয়ে দিন।
50,000?
নো প্রবলেম, থানায় যাই, আসেন।
না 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 না, আমি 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 আপনাকে দিব 50,000, ব্যাপার না, আমি দিচ্ছি। এই যে 50,000 টাকা এখানে আছে।
Thank you, take it.
Thank you, thank you so much.
মানি ব্যাগটা দেখে মনে হচ্ছে তো বেশ মোটা একটা মানি ব্যাগ, তার মানে এর মধ্যে অনেক টাকা আছে। দেখে তো মনে হচ্ছে লাখখানেক টাকা হবে। আর আমি তো ওই ছেলেটাকে মাত্র 50,000 টাকা দিলাম, 50,000 টাকা দিয়ে লাখ টাকা পেয়ে গেছি, এটাই তো অনেক কিছু। এক কাজ করি, মানি ব্যাগটা খুলে দেখি তো কত টাকা আছে। হোয়াট, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? মানি ব্যাগে তো লাখ টাকা থাকার দূরের কথা, 10 টাকার নোটটা পর্যন্ত নাই। তার মানে চুনা আমি ওদেরকে লাগাই নাই, চুনা আমি নিজেই খেয়েছি। হায় আল্লাহ, এই সকাল সকাল আমার দ্বারা এত বড় একটা ভুল কি করে হলো? 50,000 টাকা আমার নিজের হাত থেকে গচ্ছা গেল। ধ্যাৎ, কার মুখ দেখে আমি আজকে সকালবেলা বের হয়েছিলাম বাসা থেকে? যত সব।
Thank you so much. আপনারা যদি আজকে আমাকে সহযোগিতা না করতেন তাহলে এই টাকা বা মানিব্যাগ কোনোটাই আমি উদ্ধার করতে পারতাম না।
ও sorry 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 ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি। I am really sorry ভাইয়া, আমি আসলে দেখিনি। আপনি উঠুন।
থাক থাক, লাগবে না।
আমি তুলে দিচ্ছি, উঠুন উঠুন।
আপনি আমাকে কল করছিলেন?
জি স্যার, আমি আপনাকে ফোন দিয়েছিলাম।
আচ্ছা বলুন।
স্যার, ওই যে একটা মেয়ে হেঁটে যাচ্ছে না, ওই মেয়েটা হচ্ছে চোর স্যার। ওই মেয়ে একটা প্রতিবন্ধীকে সাহায্য করার ছলে তার মানিব্যাগ মেরে দিয়েছে। প্লিজ কিছু একটা করুন আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, এরিয়াটা আমার আওতাতেই আছে, ব্যাপারটা আমি দেখছি।
জি sir, thank you, thank you so much.
Excuse me ভাইয়া, আমি শুনলাম আপনার নাকি মানিব্যাগ চুরি হয়ে গেছে, তাও কোনো একটা মেয়ে চুরি করছে।
হ্যাঁ ভাইয়া, আমি রাস্তাতে আসার সময় হঠাৎ করে পড়ে যাই, তারপর একটা আপু আমাকে হেল্প করে, তারপর থেকে আমার মানি ব্যাগটা পাচ্ছি না। কিন্তু আপনাকে কে বললো?
বুঝতে পারছি। অ্যাকচুয়ালি পুরো ঘটনাটা এই ভাইয়া আমাকে সবকিছু খুলে বলছে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মানিব্যাগ আপনি পেয়ে যাবেন। চলো।
স্যার, মানিব্যাগটা না হয় প্রতিবন্ধী লোকের, কিন্তু ওই টাকাগুলো কি করবে?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা বলছেন। যেহেতু মানিব্যাগটা ওই প্রতিবন্ধী লোকের, আর মেয়েটাও প্রতিবন্ধী লোকটার সাথে ফ্রড করার ট্রাই করছিল, এই টাকাগুলো যদি তাকে দিয়ে দেই তার উপকারেই আসবে। কি বলেন আপনারা?
গ্রেট হয় স্যার।
জি স্যার, তাহলে ভালোই হয়, লোকটাও প্রতিবন্ধী, তার অনেক উপকার হবে।
ঠিক আছে, তাহলে এক কাজ করি, আপনারা চলে যান, আমি এগুলো ওনার হাতে দিয়ে দিচ্ছি।